অ্যাওয়ে সিরিজ বা বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের সাফল্যের গল্পটা হাতে গোনা দেশের বাইরে খুব আহামরি পারফরম্যান্স কখনোই দেখা যায় না লাল সবুজের ক্রিকেটারদের কাছ থেকে দু একটা যা ব্যতিক্রম সেখানে দলীয়র চেয়ে ব্যক্তিগত পারফরম্যান্সের দুটিটাই চোখে পড়বে সবার আগে তাই ক্রিকেট টিমের দেশ থেকে যাওয়া কিংবা আসায় কখনোই আলাদা কোনো মাহাত্ম থাকে না সমর্থকদের কাছে মোটামুটি নীরবেই এতদিন চলছিল এই গল্পটা কিন্তু এবারের ঘটনা একেবারেই ব্যতিক্রম বাংলাদেশ ক্রিকেট টিম দেশ ছেড়েছিল এশিয়া কাপ খেলতে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন পরে দল এবং খেলোয়াড়দের কি দশা সেটার আলাদা করে বলার কিছু নেই সবারই জানা আছে টুকটাক কিন্তু এশিয়া কাপ দেশে ফেরেননি তাস্কিন মোস্তাফিজরা আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজের জন্য থেকে যান তারা এরপর সংক্ষিপ্ত ফরম্যাটে প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করে আনন্দে ভাসলেও বিপত্তির শুরু হয় ওয়ান ডেতে টানা তিন ম্যাচ হেরে হোয়াইট ওয়াশই শুধু আফগানদের সামনে কোন প্রতিরোধী করতে পারেননি হৃদয় মিরাজ জাকেররা ফলাফল ক্ষুব্ধ সমর্থকরা তবে সেই ক্ষোভের বহিপ্রকাশ এভাবে হবে তা হয়তো স্বপ্নেও ভাবেননি ক্রিকেটার কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিমানবন্দর থেকে বের হওয়ার সময় সমর্থকদের রোশানলের মুখে পড়েন ক্রিকেটাররা তাদের গাড়ির পাশে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন জনা পঞ্চাশেক মানুষ শুধু তাই নয় ক্রিকেটারদের নিয়ে নানা কটুক্তিও করেন তারা সবচেয়ে বেশি ঝড় বয়ে গেছে তাওহিদ হৃদয় এবং নাইম শেখের উপর দিয়ে তাদের গাড়িকে শেষ পর্যন্ত ফলো করে দুও দেন সমর্থকরা পরিবারের সদস্যরা গাড়িতে বসে থাকবার পরও সমর্থকদের হাত থেকে রেহাই মেলেনি তাসকিনের ক্রিকেটারদের মান বাঁচাতে পুরোটা সময় চেষ্টা করে গেছেন বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা কিন্তু কোনোভাবেই সমর্থকদের দু থেকে রক্ষা করতে পারেননি তারা এতদিন ভারত পাকিস্তান সমর্থকদের এরকম বহু গল্প শুনেছে বাংলাদেশের ক্রিকেটাররা এবার নিজেরাই হলেন সেই দুর্ভাগ্যের সাক্ষী নিয়ন মহাইমেন সময় সংবাদ